হাজারো অস্বস্তির মাঝে, হাজারো খারাপ খবরের মাঝে এক চিলতে ভালো খবরের অস্তিত্ব বোধহয় এবার পাওয়া গেল। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী সেই খবরটার পেছনে অবদান বাংলাদেশ সরকারের কিংবা পুলিশ বাহিনীর নেই। বলছি মব প্রসঙ্গে অতঃপর আদালতকে সোচ্চার হতে দেখা গেল। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে বরিশালে সংগঠিত হওয়া একটা মবের ঘটনায় আদালত এই সময়ের আলোচিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে মামলা নেয়ার জন্য থানাকে নির্দেশ দিয়েছে। এর আগে যখন থানাতে মামলা করতে যাওয়া হয়েছে তখন সেই মামলা নেওয়া হয়নি, আদালতের শরণাপন্ন হওয়া হয়েছে। আদালত থেকে অবশেষে একটা আশার বাণী শোনা গেছে যে মবের বিরুদ্ধে তারা অবস্থান নিতে চান। কি ঘটলো? ঘটনাটা বরিশালের জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় এবার মামলা, এবং সেই মামলা আদালত আমলে নিয়েছেন অতঃপরে এবং থানাকে সেই মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন, যে মামলা এর আগে থানা গ্রহণ করেনি। তাহলে কি আমরা মনে করতে পারি যে সুখবর আসতে শুরু করেছে? কারণ অপরাধী যেই হোক না কেন প্রথম প্রয়োজন মবটা বন্ধ করা, মবের সংস্কৃতি বন্ধ করা। কি হলো, কি ভেতরের খবর রয়েছে সে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বরিশালে মবের বিরুদ্ধে অতঃপর আদালত মামলা গ্রহণ করেছে। সংবাদের শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। প্রথম আলো বলছে, বরিশালে জাপা কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় মামলা, প্রধান আসামি নুরুল হক নূর। সেখানেই বলা হচ্ছে, বরিশালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন আদালত। অর্থাৎ থানা এখন মামলা নিতে বাধ্য। বৃহস্পতিবার বরিশালের একটি আদালত কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নির্দেশ দিয়েছিলেন, যে তথ্যটা গণমাধ্যমে উঠে এসেছে। বাদীপক্ষের আইনজীবী এবং জাতীয় পার্টির বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল জলিল এই তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। মামলার প্রধান আসামি করা হয়েছে নুরুল হককে। এছাড়া সাধারণ সম্পাদক রাশেদ খান, বরিশাল জেলা সভাপতি শামীম রেজা, সাধারণ সম্পাদক, মহানগরের সাধারণ সম্পাদক সহ 25 নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে, 70-80 জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। বাদীপক্ষের অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে গত 31শে মে যে ঘটনাটা ঘটেছিল, রাতে বরিশাল নগরের ফকিরবাড়ি সড়কে জেলা ও মহানগর জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা চালিয়ে ভাঙচুর করেন। ঘটনার পর জাতীয় পার্টির পক্ষ থেকে মামলার জন্য কোতোয়ালি মডেল থানায় গেলে পুলিশ তা গ্রহণ করেনি। অর্থাৎ নূরদের বিপক্ষে মামলা গ্রহণ করবে এই সাহস তো আসলে পুলিশের নেই, কারণ পাল্টা মব হতে পারে, থানায় মব হতে পারে। যে মবের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখছি, কখনো অভিযোগ আসছে এনসিপির বিরুদ্ধে, কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে অভিযোগ আসছে। নানাভাবেই মব হচ্ছে, কিন্তু সরকার মব ব্যাপারে একবারে নিস্তব্ধ আচরণ করছে। বাদীপক্ষের আইনজীবী বলেছেন, আদালত মামলাটি গ্রহণ করে পুলিশকে নিতে নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশনার পর কাগজপত্র কোতোয়ালি থানায় পাঠানো হয়েছে। থানার ডিউটি অফিসার ডলি আক্তার আদালতের আদেশ গ্রহণ করেছেন, কিন্তু কোতোয়ালি থানার ওসি বলেছেন জাতীয় পার্টির পক্ষ থেকে কোনো মামলার কাগজপত্র এখনও আসেনি। ডিউটি অফিসার যদি গ্রহণ করে থাকেন তাহলে আমরা তা খতিয়ে দেখব। গণ অধিকার পরিষদের তরফ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে গতকালকে এই খবরটা যখন আসে তখন আরেকটি খবর গণমাধ্যমে এসেছে, যে খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, যে এই ঘটনা, এই মামলা নেওয়ার আদালতের যে আদেশ, সেই আদালতের আদেশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ মিছিল করেছে এবং জিএম কাদেরকে গ্রেপ্তার, জাপার কার্যক্রম নিষিদ্ধ করতে বলেছে। সেখানে গণমাধ্যমের শিরোনামে বলা হচ্ছে, জিএম কাদেরকে গ্রেপ্তার ও জাপার কার্যক্রম নিষিদ্ধ করুন, রাশেদ খান বলেছেন। তার মানে যে আদেশটা আদালত থেকে দেওয়া হয়েছে সেই আদেশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সোচ্চার হয়েছে। যদি থানা এই মামলা গ্রহণ করত তাহলে অনেক আগেই থানাতে মবের ঘটনা ঘটতেই পারত, যেহেতু মবের সংস্কৃতির মধ্যে আমরা আছি। আদালত থেকে একটা বোধহয় সুবাতাস আসতে শুরু করলো। এরপরে এর ধারাবাহিকতায় যদি অন্যান্য ব্যাপারগুলোও ঘটে, অন্যান্য ঘটনাগুলোর ব্যাপারেও দৃষ্টান্তমূলক পদক্ষেপের ঘটনা আমরা দেখি, সেটা থানাতে না হোক আদালতে হলেও যদি এই পদক্ষেপটা নেওয়া হয় তাহলে হয়তো মবের টুটি চেপে ধরা যাবে, মবের গতি রোধ করা যাবে, যে কাজটা সকলেই প্রত্যাশা করছেন বাংলাদেশের। কিছু মুষ্টিমেয় মববাজ বাদ দিয়ে বাকি সবাই, শান্তিপ্রিয় সবাই প্রত্যাশা করছেন যে এদেশে মব থাকবে না, যাচ্ছে তাইভাবে যাকে ইচ্ছা তাকে আক্রমণ করা যাবে না এবং আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। দর্শক, আপনার কি মনে হয়, এখান থেকে কি আমরা কোনো সুবাতাসের লক্ষণ পাচ্ছি, নাকি এই ব্যাপারটা শুধুই একটা ব্যতিক্রম উদাহরণ হিসেবে থাকবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।